আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তোমরা খাইলে তোমরা গুলো খাইলে
আসলে আমি এখন যে বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আসলে আমরা এখন লেয়ার মুরগির কাজে আপনাদের যে এই লেয়ার মুরগিগুলো দেখছেন, আমরা এই লেয়ার মুরগিগুলোর খাঁচা তৈরি করতেছি।
হ্যাঁ, তোমরা গুলো না পুষ্টিকর মাছ। রেল লাইনে হ্যাঁ, লাইনে যারা যেগুলো পায়খানা আছে সেগুলো
তো এইটা হচ্ছে পুকুরের উপরে সেট হবে। এই ঘর এখানে আছে বাইশশো মোরগ, বাইশশো মোরগ পুরোটা এই ঘরে সেট হবে।
যেগুলো পাতি আছে না সেগুলো
তো মোরগগুলোর এখনও বয়স কম, তো উনি একটু আগে থেকেই আর কি কাজ ইয়া করছে, চালু করছে। তো আমাদের কাজ করতে করতে আর কি ওনাদের খাঁচা ওঠানোর বয়স হয়ে যাবে। তো অনেক ভাই দেরি করে অবশ্য কাজ করাইতে, মানে কাজে ধরাতে একটু দেরি করে। তো আমরা একটু, উনি ভাই একটু বলছে যে ভাই আমি একটু আগে আগেই তুলব। তো এই যে আমাদের লোকগুলো, আমার লোকগুলো দেখতেছেন, এরাই আর কি মূলত আমার কাজ করে এবং আমার আরও লোক আছে। এখানে হচ্ছে বাইশশো, এই যে দেখতেছেন। আপনারা যদি কেউ লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।